এই যে আমার গপু, সকালবেলা ওকে দিয়েছি খেতে। আমার মেয়ে কলে কাজ করছে। আমার মেয়ে আসলে আমাকে কিচ্ছু করতে দেয় না, সব ও করে। আমার একটা চপের দোকান আছে, সেই দোকানটা আমার আজকে 18-19 দিন 20 দিন হলো খুলতে দেয়নি। গরমে বলে পারবে না মা, কষ্ট হবে। এই যে রান্নাঘর, ভাত বসিয়েছি, ছোট্ট হাঁড়ি করে ভাত, তিনজন খাবো, নাতনি, মেয়ে আর আমি। আর এই ছানাটা কেটে গেছে, দুধটা ছানা কেটে গেছে, দেখো এক প্যাকেট দুধ। ওই জন্য ওইটা ভালো করে ছেঁকে নিয়ে ওটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব, ফুলকপি আলুর তরকারি করব। আমরা সকালে টিফিন টিফিন খাই না, দু তিনবার চা খাই। সঙ্গে থেকো, কোথাও যেও না। এরপরে আমি তরকারি বসাবো, ছানার বড়াটা করব, তোমাদের দেখাবো কেমন করে করবো, ওরম করে তোমরা করে খাবে। সঙ্গে থেকো, কোথাও যেও না, ফিরে আসছি। হাই বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে, কপি আলুর তরকারি। এই ছানাটা বললাম না তোমাদের বড়া করবো, এই ছানাটা এতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে একটু জলটা ঝরতে দেখো কতটা ছানা। ওটা ফেলবো কেন, দুধ কেটে গেলে আমি এরম করে বড়া করে ভাত দিয়ে খাই, খুব ভালো লাগে। ছানাটা তৈরি করে নিয়ে আমি আসছি, সঙ্গে থেকো। হাই বন্ধুরা, এই যে ছানাটা ঠিক করে নিয়েছি। এবার এর মধ্যে কী কী দেবো, দেবো একটু ময়দা, এই পরিমাণ মতো নুন দেবো, হলুদ দেবো, একটু চিনি দিয়ে এটা বড়া করে মাখবো, মেখে বড়া করব, করে তোমাদের কাছে ফিরে আসছি। সঙ্গে থেকে ওই যেটা মেখে বড়া করে। হাই বন্ধুরা, এই যে বড়াগুলো করছি, বড়াগুলো করে নিয়ে ফিরে আসছি। হাই বন্ধুরা, এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এর মধ্যে জিরের গুঁড়ো, টমেটো পেস্ট, লবণ, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো সব দিয়ে এটাকে একটুখানি করব, একটু কষে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকে। হ্যাঁ বন্ধুরা, এই যে মশলাটা কষা হয়ে গেছে, ওর মধ্যে একটু থালাটা ধুয়ে জল দেবো, দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। এরকম করে তোমরা দুধ কেটে গেলে না ফেলে তোমরা এরকম বড়া করে খেয়ে দেখো, খুব টেস্ট, শুকনো ভাত দিয়ে খুব ভালো লাগে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো, সঙ্গে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো।